মমতা ব্যানার্জি কালকে দাঙ্গা লাগালেন কার্যত। শক্তিপুরে পারমিশন নেওয়া মিছিলের উপরে যেভাবে ইট বর্ষণ হয়েছে, পুলিশ কর্মীরাও আহত হয়েছে, প্রায় 20 জনের বেশি আহত, মাইনর সহ, সবাই দেখছে। কালকে রাত্রে এগরাতেও পূর্ব মেদিনীপুরে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ করা হয়েছে। এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমি সকালেই কাল রাত্রেই 12টার মধ্যেই গভর্নর সাহেবকে মেল করেছি যে আপনি এই দুটো জায়গা ভিজিট করুন এবং এনআইএ তদন্তের জন্য সরকারকে অ্যাডভাইস করুন। ও গত বছরের মতো এই বিষয় নিয়ে প্রয়োজন হলে জনস্বার্থের মামলা বিরোধী দলনেতা করতে বাধ্য হবে। গতবারে করেছিলাম বলে ডালখোলা, রিষড়া এবং শিবপুরে, এবারে দাঁড় করিয়ে সব প্রসেশন পাস করিয়েছে। আর এটাতে কোনো সম্প্রদায়ের লোক যুক্ত আমি বলছি না, কমপ্লিটলি তৃণমূলের গুন্ডা ক্রিমিনালরা যুক্ত।
মুর্শিদাবাদে কালকে অধীর চৌধুরী নিজে একটা মারপিট টাসেলে ইনভলভ হয়ে গেছে।
বিরোধী মারপিট করেছে আপনাদের অধীর চৌধুরী, আপনাদের যে জেলা সভাপতি।
সে তো করবে, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, কাল দোকান লুট করেছে, 150 দোকান লুট করেছে। অধীর চৌধুরী তো হিন্দুদের ভোটে এমপি হতেন এতদিন, উনি তো প্রোটেকশন দিতে পারছেন না। যদি মাইনরিটিদের প্রোটেকশন দেওয়ার কথা গোটা দেশে থাকে, মুর্শিদাবাদে মাইনরিটি কারা?
একদম।
সংবিধান সবসময় মাইনরিটিদের প্রোটেকশনের কথা বলে, মুর্শিদাবাদে কারা মাইনরিটি? হিন্দুরা মাইনরিটি, তারা আক্রান্ত হচ্ছে।